নতুন দিন এক নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন দেখে নেওয়া যাক। আজ নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ বাইশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে বত্রিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সন্ধেবেলায় ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন পরের দিন সকালবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষ দ্বিতীয়া তিথি আট সেপ্টেম্বর রাত্রি নটা বারো থেকে শুরু হয়েছে, যেটা কিনা চলবে আজকে বিকেল ছটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত এবং কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আরম্ভ হবে আজকের দিনে বিকেলে ছটা বেজে উনত্রিশ মিনিট থেকে পরের দিন দুপুরবেলা তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গণ্ডযোগ রাত্রিবেলা তিনটে কুড়ি মিনিট থেকে আজকের দিন রাত্রিবেলা এগারোটা আটান্ন মিনিট থাকতে চলেছে এবং আজকে রয়েছে বৃদ্ধিযোগ রাত্রি এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে পরের দিন রাত্রি আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলায় ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা বেজে পনেরো মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে বারোটা বেজে তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে ছটা থেকে সাতটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ থাকবে দুপুরবেলা একটা বেজে পনেরো মিনিট থেকে দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর তিনটে থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা অনুষ্ঠান এড়িয়েই চলুন। আজকের দিনের কালবেলা থাকতে চলেছে সকালবেলায় আটটা বেজে পনেরো মিনিট থেকে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ মঙ্গলবার হওয়ায় এই দিনটি হনুমানজি এবং মঙ্গল দেবতার পুজোর জন্য বিশেষভাবে শ্রেয়। স্বাতী নক্ষত্র সাধারণত ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কাজের জন্য কিন্তু খুবই শুভ। মকর রাশি ক্যাপ্রিকর্ন নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার মকর রাশি জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ মকর রাশির জন্য গ্রহের অবস্থান বেশ স্থিতিশীল থাকতে চলেছে। আপনার শাসক গ্রহ শনি আপনাকে পরিশ্রম এবং বাস্তবতাবাদী করে তুলতে চলেছে। এটি আপনাকে লক্ষ্য অর্জনে সাহায্য করতে চলেছে। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বেশ ফলপ্রসূ হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম এবং বাস্তবতাবাদী দৃষ্টিভঙ্গি আপনাকে অনেক কাজে সফলতা এনে দিতে চলেছে। যদিও কিছু ছোটখাটো বাধা আপনাদের কাছে কিন্তু আসতে পারে, কিন্তু আপনারা যদি ধৈর্য ধরে সে বাধার সম্মুখীন হন এবং আপনারা বুদ্ধি দিয়ে কাজ করেন, তাহলেই সেই বাধাকে সহজেই মোকাবিলা করে উঠতে পারবেন এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনারা জানেন যে মকর রাশির জাতক জাতিকাদের একটু বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, কিন্তু সফলতাও কিন্তু তারা অন্যদের থেকে বেশি পায়। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে আপনার পরিশ্রম আজ ফল দেবে। কোনো নতুন প্রকল্প বা চুক্তির জন্য এটি একটি শুভ সময়। আপনার সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হতে চলেছে। তবে বড় কোনো বিনিয়োগের আগে ভালোভাবে কিন্তু ভাবনা চিন্তা করে নেবেন। আজকের দিনে বড় কোনো চুক্তি করার আগে ভালোভাবে সে বিষয়ে ভাবনা চিন্তা করে নেওয়া খুবই জরুরি হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসা পেতে চলেছে। আপনার খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দেওয়ার অভ্যাস আপনাকে কিন্তু অন্যদের থেকে আলাদা করে তুলবে এবং আপনারা কাজে সফলতা পাবেন। এই কারণের জন্য সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক আপনাদের বজায় থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ ধরে থাকতে আপনাদের বিশেষভাবে সুবিধা হবে। কোনো জটিল বিষয় সহজেই আপনারা বুঝতে পারবেন, তাই একাগ্রতার সাথে আজকে কিন্তু পড়াশোনায় মনোযোগ দিন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি যারা নিচ্ছেন, এটি একটি শুভ মুহূর্ত হতে চলেছে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মধ্যম। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। কোনো বড় বিনিয়োগের জন্য এটি একটি সঠিক সময় নয়। তবে কোনো পুরনো ঋণ বা বকেয়া টাকা ফেরত পেতে কিন্তু আপনারা আজকের দিনে পারেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আপনাদের সম্পর্ক বেশ ভালোই থাকতে চলেছে। আপনাদের মধ্যে গভীরতা বৃদ্ধি পাবে। আপনার সঙ্গীর প্রতি আপনার দায়িত্ববোধ বৃদ্ধি পাবে। ছোটখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আপনারা আপনাদের কাজের এবং নিজের কর্মের ওপর ভরসা রাখুন এবং করে যান। এতে আপনাদের মধ্যে বন্ডিংটা ভালোই থাকবে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক বিশেষভাবে ভালো থাকবে। পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, যেখানে আপনার মতামত বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। বয়স্কদের পরামর্শ দিলে আপনারা কিন্তু লাভবানই হবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে, তবে অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তার কারণে পেটের সমস্যা অথবা হজমের গোলমাল দেখা দিতে পারে। নিয়মিত হালকা ব্যায়াম করুন, মাঠে দৌড়ান অথবা যোগা মেডিটেশন করতে পারেন। এতে আপনাদের শরীর সুস্থ এবং সতেজ থাকতে চলেছে।
আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং নীল। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা ক্যারি করতে পারেন, এতে আপনারা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা আট এবং চার। প্রতিকার, প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল নিবেদন করুন। এটি আপনার মনকে শান্তি রাখতে এবং আপনাদের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে এগারো মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে বাহান্ন মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় চারটে বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে সাতাশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে আঠাশ মিনিটে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা আটটা বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে চুয়াল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে আনুমানিক নটা বেজে ন মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া, বাতাস এবং অন্যান্য কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।